গত জুনে টি20 বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার পর থেকে কিন্তু বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের কোনো ইন্টারন্যাশনাল কোনো খেলা নেই। কিন্তু বাংলাদেশ এ দল, বাংলাদেশ এইচপি দল কিন্তু অনবরত তারা বিভিন্ন দলের সাথে কিন্তু খেলে যাচ্ছে, যার কারণে কিন্তু বাংলাদেশ এইচপি গত মাসের 14 জুলাই কিন্তু অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে গিয়ে গত 19 জুলাই থেকে 22 জুলাই এবং 26 জুলাই থেকে 29 জুলাই দুটি 4 দিনের ম্যাচ খেলে পাকিস্তান শাহিনসের বিপক্ষে, পাকিস্তানের এ দলেরই আরেকটি দল। তারপর বাংলাদেশ এইচপি অর্থাৎ আরেক নাম বলে বাংলাদেশ এ দল, সেখানে গত 1 আগস্ট এবং 6 আগস্ট দুটি 50 ওভারের ম্যাচ খেলে, যেগুলোর প্রতিপক্ষ হয় 1 আগস্ট খেলে বাংলাদেশ নর্দার্ন টেরিটরি অস্ট্রেলিয়ার একটি ক্লাব ক্রিকেট টিমের সাথে এবং 6 আগস্ট বাংলাদেশ খেলে পাকিস্তান শাহিনসের বিপক্ষে। এই দুটি 4 দিনের ম্যাচ এবং দুটি একদিনের ম্যাচের পর এখন বাংলাদেশ এইচপি, বাংলাদেশ শাহিনস এবং অস্ট্রেলিয়ার ক্লাব ক্রিকেটের বিগ ব্যাশের 7টি দলের বিপক্ষে মোট 9টি দল হয়ে একটি টি20 সিরিজ খেলবে, যেটি আয়োজন করছে cricket Australia, Australian cricket board, যেটি আজ শুক্রবার 9 আগস্ট থেকে শুরু হয়ে এই সিরিজটি চলমান থাকবে। এই 9 দলের অংশগ্রহণের এই সিরিজে যে 9টি দল অংশগ্রহণ করছে তার মধ্যে প্রথমে তো বললাম বাংলাদেশ এ অথবা বাংলাদেশ এইচপি, পাকিস্তান শাহিনস অর্থাৎ পাকিস্তান এ, এছাড়াও আরো 7টি দল অংশগ্রহণ করবে। তারা হচ্ছে Australian Capital Territory, Northern Territory, Melbourne Renegades, Melbourne Stars, Adelaide Strikers, Perth Scorchers এবং তাসমানিয়া। এর মধ্যে প্রায় 5টি দল রয়েছে যারা বিগ ব্যাশে খেলে থাকে, বাকি দুটি দল হচ্ছে তাদের স্থানীয় টেরিটরির টিম রয়েছে। এই 9 দলের অংশগ্রহণে টি20 টুর্নামেন্টে বাংলাদেশ প্রথম রাউন্ডে 6টি ম্যাচ খেলবে 6টি ভিন্ন দলের বিপক্ষে। 9টি দলের টুর্নামেন্ট হলেও বাংলাদেশ 6টি ম্যাচ খেলবে, প্রত্যেকটি দল 6টি করে ম্যাচ খেলবে। মোট প্রথম রাউন্ডে 27টি ম্যাচ অনুষ্ঠিত হবে। বাংলাদেশ যে 6টি ম্যাচ খেলবে, 6টি ম্যাচ ডেটগুলো হচ্ছে আগামী 11 আগস্ট, 12 আগস্ট, তারপর 13 তারিখ বিরতির পর টানা 4টি ম্যাচ খেলবে 14, 15, 16 এবং 17 আগস্ট। 11 আগস্ট বাংলাদেশ প্রথম ম্যাচটি খেলবে মেলবোর্ন রেনিগেটসের বিপক্ষে ওভালে। তারপর দ্বিতীয় টি20 ম্যাচটি খেলবে আগামী 12 আগস্ট তাসমানিয়ার বিপক্ষে টিআইও স্টেডিয়ামে। তারপর একদিন বিরতির পর আগামী 14 আগস্ট বাংলাদেশ খেলবে বিগ ব্যাশের টিম অ্যাডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে ডিএক্সি এরেনা মাঠে। তারপর চতুর্থ টি20 ম্যাচটি খেলবে বাংলাদেশ এসিটি কমেটস অর্থাৎ অস্ট্রেলিয়ার ক্যাপিটাল টেরিটরির বিপক্ষে। সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে 15 আগস্ট টিআইও স্টেডিয়ামে। আগামী 16 আগস্ট এই সেম স্টেডিয়ামে পাকিস্তান শাহিনসের বিপক্ষে খেলবে বাংলাদেশ এইচপি। তারপর সর্বশেষ 6 নম্বর টি20 ম্যাচটি বাংলাদেশ খেলবে পার্থ স্করচার্সের বিপক্ষে টিআইও স্টেডিয়ামে আগামী 17 আগস্ট। তারপর সেমিফাইনাল সহ ফাইনাল অনুষ্ঠিত হবে আগামী 18 আগস্ট। এই 6টি ম্যাচ খেলার জন্য এবং 6টি ম্যাচের মধ্যে বাংলাদেশ যদি অধিকাংশ ম্যাচ জয়লাভ করতে পারে, চারটি ম্যাচ জয়লাভ করতে পারে, তাহলে এই 9 দলের মধ্যে যে 4টি দল সেমিফাইনালে উঠবে বাংলাদেশেরও থাকার সম্ভাবনা রয়েছে। আমি মনে করি বাংলাদেশ এইচপি টিমের মধ্যে সেই সম্ভাবনা রয়েছে তারা সেমিফাইনালে উত্তীর্ণ হওয়ার জন্য। এখন কথা হচ্ছে যে বাংলাদেশ এইচপি দলের নেতৃত্বে কারা থাকছে এবং এইচপি দলের স্কোয়াডে কারা কারা রয়েছে। এইচপি দলটিকে নেতৃত্ব দিবে আকবর আলী। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের এইচপির অধিনায়ক হিসেবে আকবর আলী এবং পাকিস্তান শাহিনসের অধিনায়ক হিসেবে মোহাম্মদ হারিস, তারা ফটো সেশন করে ফেলেছে। বাকি 7 দল অর্থাৎ বিগ ব্যাশের 5টি এবং অস্ট্রেলিয়ার টেরিটরির 2টি দল মিলিয়ে মোট 9টি দলের ফটো সেশন হয়ে গিয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 9টি দলের ফটো সেশন। এই সবগুলো ম্যাচই বাংলাদেশের স্যাটেলাইট টিভি চ্যানেল, স্পোর্টস ভিত্তিক চ্যানেল টি স্পোর্টস এই সবগুলো ম্যাচই সম্প্রচার করবে বাংলাদেশ থেকে। আর পাশাপাশি অস্ট্রেলিয়ান টিভি চ্যানেল তো এই খেলাগুলো সম্প্রচার করবে। বাংলাদেশের দর্শকদের দেখার জন্য এই টি স্পোর্টসে দেখা যাবে। আর এই সিরিজের নাম দেওয়া হয়েছে টপ এন্ড সিরিজ। বাংলাদেশ সহ প্রত্যেকটি দল প্রথম রাউন্ডে 6টি করে ম্যাচে অংশগ্রহণ করবে। দুটি 4 দিনের ম্যাচ কিন্তু 1-1 বাংলাদেশ ড্র করেছে পাকিস্তান শাহিনসের বিপক্ষে। আর দুটি 50 ওভারের ম্যাচ নর্দার্ন টেরিটরির বিপক্ষে বাংলাদেশ জিতেছে, কিন্তু পাকিস্তান শাহিনসের বিপক্ষে হেরেছে। মোটামুটি বলা যায় যে বাংলাদেশ এইচপির ভালো একটি প্রস্তুতি হয়েছে। এখন দেখার পালা যে বাংলাদেশ যে টি20 টিমটি, বাংলাদেশ এইচপি টি20 টিমটি এই 9 দলের অংশগ্রহণের টপ এন্ড টি20 সিরিজটিতে কীরকম পারফরমেন্স করে। আমি যদি একটু শেষবারের মতো বলে রাখি যে 9 দল অংশগ্রহণের যে টি20 সিরিজ, এর মধ্যে বাংলাদেশে আকবরের নেতৃত্বে কারা কারা খেলবে। আকবরের নেতৃত্বে এই দলে রয়েছে opener Tanzid Hasan Tamim, under 19 cricketer Zisan Alam, Parvez Hossain Emon, তাছাড়া রয়েছে জাতীয় দলের ক্রিকেটারদের মধ্যে আফিফ হোসেন ধ্রুব, শামীম হোসেন পাটোয়ারি, তাছাড়া রয়েছে young cricketer uncap cricketer Ariful Islam, তাছাড়া রয়েছে আকবর আলী অধিনায়ক, ওয়াসি সিদ্দিকী এখন পর্যন্ত ন্যাশনাল টিমে অভিষেক হয়নি, রাকিবুল হাসান বাহাতি অফ স্পিনার, তাছাড়া রয়েছে Alis Al Islam right arm mystery spinner, Mahfuzur Rahman Rabbi under 18-এর product যে এই দলটির সহঅধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করবে। তাছাড়া রয়েছে pace bowler Abu Haider Roni, pace bowler Mukidul Islam Mugdho, young pacer Ripon Mondal এবং আন্ডার 18-এর উঠতি পেস বোলার মারুফ মৃধা। তো আশা করা যায় যে এই 9 দলের অংশগ্রহণে টি20 যে সিরিজটি, টপ এন্ড সিরিজটিতে বাংলাদেশ ভালো কিছু করবে। আগামী 11 আগস্ট বাংলাদেশের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে মেলবোর্ন রেনেগেডসের বিপক্ষে, সেটি টি স্পোর্টসে দেখাবে। তো দেখা যাক কি হয়, বাংলাদেশ এইচপি কি রকম পারফর্ম করতে পারে। ভালো কিছুর প্রত্যাশা রেখেই আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।